Hasnat Abdullah র নিরাপত্তায় নিয়োজিত থাকা দরকার ছিল Gazipur এর এলাকা, যেহেতু সে ওইখান দিয়ে যাচ্ছে, তার নিরাপত্তায় পুলিশ সেখানে নিয়োজিত থাকার কথা, কিন্তু না, গুন্ডা বাহিনী আইসা, ছাত্রলীগের গুন্ডা ফান্ডারা আইসা তার উপর হামলা করে তার জীবনে একটা রিস্ক ছিল। তাদের ইচ্ছা ছিল যে হয়তোবা হাসনাতকে যদি সরিয়ে ফেলা যায় দুনিয়া থেকে, তাহলে হয়তোবা তার যে পদক্ষেপগুলা, এনসিপির যে পদক্ষেপগুলা, সেগুলো হয়তোবা নিভে যাবে। কিন্তু আসলে বাস্তব কথা হচ্ছে কি, ভয়ের যে রাজনীতি ছিল, মানুষের মনে যে একটা ভয় ছিল, সে ভয়টা এখন আর কেটে গেছে। এরকম একটা হাসনাত গেলে আরও 100টা হাসনাত দাঁড়াই যাবে। হাসনাত আগামী দিনের বড় লিডার হতে যাচ্ছে, এটা আমাদের কাছে স্পষ্ট। হাসনাতদেরকে দেখে আরও অসংখ্য তরুণ, আপনি আজকে হাসনাতকে আঘাত করলেন না, এই হাসনাত আরও তীব্র শক্তি নিয়ে এসে কিন্তু ফিরে আসবে। এরকম হাসনাতকে দেখে হাসনাতের মতো হাজারো লোক হাসনাতের চাইতে আরও ভালো ভূমিকা নিয়ে দাঁড়িয়ে যাবে। সত্যকে কখনো ধামাচাপা দেওয়া যায় না, দেশপ্রেমিকদেরকে কখনো শেষ করা যায় না, একটার পর একটা দাঁড়িয়ে যাবে। এই যে বিডিআরের এতগুলা অফিসার, সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে বলে তাদেরকে যে শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু মেজর ফজলুর রহমান তো রয়ে গেছে। এরকম একটা দুইটা বাঘ থেকে গেলে এটা আবার ঘুরে দাঁড়ায় যাবে। আপনি তাদেরকে শেষ করতে পারবেন না। কয়জনকে শেষ করবেন? সত্য পথে, সত্য মতে সবাইকে শেষ করে দিয়ে আপনি মনে করছেন যে আপনার ক্ষমতা টিকিয়ে রাখবেন, আপনার আগামী দিনের পথ চলা সুগম করবেন, এটা কোনোভাবে সম্ভব না। ন্যায় নীতি, নিষ্ঠাবান এই বিষয়গুলোর সাথে সৃষ্টিকর্তার একটা ওয়েল কানেক্টেড থাকে, ওয়েল কানেকশান থাকে। সে কানেকশান থেকে হাসান আবদুল্লাহদের মতো নেতাদেরকে কিংবা এরকম দেশপ্রেমিক ছেলেপেলেদেরকে আপনি শেষ করতে পারবেন না। শেষ করলে আরও 100 হাসনাত দাঁড়ায় যাবে। আল্লামা সাইদিকে আপনারা খুন করেছেন, কিন্তু 100 আল্লামা সাইদি দাঁড়ায় যাবে। আপনি এরকম আরও অসংখ্য আলেমদেরকে আপনি শেষ করবেন, অসংখ্য ভালো মানুষদেরকে শেষ করবেন, তার জায়গায় সৃষ্টিকর্তা অন্যজনকে রিপ্লেস করে দিবে। যাই হোক, নাসির মোড়ল নামে যে ব্যক্তিটা ওইখানে বলা হচ্ছে একটা ফেসবুক পোস্টে যে ওইটা নাকি নাসির মোড়ল এলাকা, এটা কুখ্যাত কোনো এক বেয়াদব, সে বেয়াদবের এলাকা নাকি Gazipur. এখন কথা হচ্ছে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে নাসির মোড়লটা নাই, এটা হচ্ছে আসল ক্যারেক্টার। এই ক্যারেক্টারকে গ্রেপ্তার করতে হবে, তাকে খুঁজে বের করতে হবে। তাকে খুঁজে বের করলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কেন বা কারা কীভাবে সেখানে হামলা করেছে Hasnat Abdullah র উপরে। কারণ এই বিষয়গুলোর যথাযথ পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে এগুলো দিনের পর দিন চলতে থাকবে। সাধারণ মানুষ আবারও ফ্যাসিস্টের, আওয়ামী জাহেলদের, ছাত্রলীগের নিষিদ্ধ কর্মীদের হামলার শিকার হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। 5ই আগস্টের পরে এদের অস্তিত্ব বাংলাদেশে টিকে থাকাটা একটা ঝুঁকিপূর্ণ। যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, তাদের নেতাকর্মীরা যেখানে আছে তাদেরকেও যথাযথ শাস্তির আওতায় এনে, আমার কথা হচ্ছে মব জাস্টিসের দরকার নাই, কাউকে রাস্তায় ফিটিয়ে মারার দরকার নাই, তাকে আইনের মাধ্যমে এনে তাকে আইনের মাধ্যমে বিচার করা, এটাই আমাদের লক্ষ্য।